হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখি। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়েছি। আজকে দেখাবো কি কি পাখি আছে এবং নতুন কি কি পাখি এসছে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করুন। তো বন্ধুরা, আজকে দেখাবো কি কি পাখি আছে, তো এক এক করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। তো প্রথমে আমি দেখাবো বদ্রি পাখি। বদ্রি পাখি এসছে, অনেক পাখি এসছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। এগুলো পুরো কলোনি, তো বন্ধুরা পুরো কলোনির পাখি, তো পাখিগুলো সব এসছে আজকে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো ধাড়ি, সেমি অ্যাডাল, অ্যাডাল সব আছে। যারা নেবেন কালার দেখে এবারে নিতে পারবেন। এগুলো দাম রেখেছি বন্ধুরা মাত্র তিনশো তিরিশ টাকা পেয়ার, তিনশো তিরিশ টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তিনশো তিরিশ টাকা পেয়ার। দেখুন বিভিন্ন কালার, বিভিন্ন রকমের কালার আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা ডেলিভারি করি, তো ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকা পেয়ার। অনেকদিন ধরে কিন্তু বদ্রি ছিল না, বদ্রি খুব টান চলছে, তাই আজকে বদ্রি এসছে। এখানে প্রায় তিরিশ পিসের মতন আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করবেন, পেয়ে যাবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আসলে হবে গোপালনগর। গোপালনগর একদম স্ট্যান্ডের পাশেই আমার দোকান। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। বিভিন্ন কালারের পাখি আছে, যারা নেবেন কন্ট্যাক্ট করে চলে আসবেন। আজকে অনেক পাখি আছে, আমি দেখাবো এক এক করে, তো ভিডিওটি স্কিপ করবেন না। তো এখানে আছে দেখুন বন্ধুরা ককাটেল, ককাটেল আছে, লুটিনো ককাটেল, পাল ককাটেল, এগুলো সব অ্যাডাল্ট পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এগুলো দাম রেখেছি মাত্র চোদ্দোশো টাকা পেয়ার, চোদ্দোশো টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, চোদ্দোশো টাকা করে পেয়ার পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো চোদ্দোশো টাকা করে পেয়ার। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, চোদ্দোশো টাকা। পাল পাইট পাল আছে এবং লুটিনো ককাটেল সব একই দাম, চোদ্দোশো করে পেয়ার। একদম রেডি পাখি নিয়ে আপনারা এখনই বক্স বা হাঁড়ি দিয়ে দিতে পারবেন। এরা ব্রিডিং করবে, ব্রিডিং পেয়ার একদম রেডি পাখি নিয়েই ব্রিডিংয়ে দিতে পারবেন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা এখানে আছে কিমিনো, দেখুন কিমিনো আছে, দু পেয়ার আছে, কিমিনো দু পেয়ার আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন ভিডিওতে দেখা যাচ্ছে। তো ভিডিওর থেকে এমনি আরও ওর থেকে ভালো মার্কিন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলোর দাম রেখেছি বন্ধুরা মাত্র চার হাজার টাকা পেয়ার। কিমিনো চার হাজার টাকা পেয়ার। দেখুন দারুণ কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন।
খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা, পাখিতে কোনো দাম দর হয় না, যে দাম বলবো ইউটিউবে ওই দামেই বিক্রি, কেউ ফোন করে দামাদামি করবেন না। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করে দেবো, পাঠিয়ে দেবো। ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। এখানে আছে অ্যালবিনো ফিশার, দেখুন albino red eye, albino Fischer, albino red eye, এগুলো পেয়ে যাবেন মাত্র দু হাজার টাকা পেয়ার, দু হাজার টাকা করে পেয়ার। যদি কারো দু তিন পেয়ার বা বেশি নিন সেক্ষেত্রে একটু দাম কম হবে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এখানে সেমি অ্যাডাল আছে এবং অ্যাডালও আরও আলাদা আছে, যদি অ্যাডালও কারো লাগে নিতে পারবেন, আর সেমি অ্যাডাল লাগলেও দিতে পারবো। এখানে আছে ইউবিং অফলাইন, দেখুন কত সুন্দর মার্কিন ইউবিং অফলাইন, আরও ছিল কিছু চলে গেছে। তো ইউবিং অফলাইন আছে, এগুলো পেয়ে যাবেন দু হাজার টাকা করে পেয়ার, দু হাজার টাকা করে পেয়ার ইউবিং অফলাইন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। যদি কারো দু একটু নিতে দেরি হয় বা যদি দু চার দিন দেরি হয় অবশ্যই ফোন করে অ্যাডভান্স করে রাখবেন, আপনাদের জন্য পাখি কিন্তু আলাদা করে রেখে দেওয়া হবে, আপনারা একটু দেরি করেও নিতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো এক এক করে দেখাবো, অনেক পাখি আছে। এখানে আছে parblue, parblue Ewing, parblue Ewing speed আছে, এক পেয়ার আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখুন এখানে পারব্লু ইউইং আছে, পারব্লু ইউইং আছে, আর একটা পারব্লু স্পিড স্পিড ইনো আছে। আর এখানে আছে ব্লু অফলাইন, ব্লু অফলাইন আছে এক পেয়ার, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ব্লু অফলাইন, ব্লু অফলাইন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, একটা ডিএনএ আছে আর একটা নন ডিএনএ আছে। হ্যাঁ, ফিমেলটা ডিএনএ করা আছে আর মেলটা নন ডিএনএ আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা পেয়ার, পঁচিশশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর এখানে একটা সান একটা ঝান্ডিয়ায় পেয়ারটা আছে কিন্তু, যদি কারো লাগে নিতে পারেন। তো রেডি পাখি আছে, ডিএনএ কার্ড সহ, মাত্র বারো হাজার টাকা পেয়ার, বারো হাজার টাকায় পেয়ারটা পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, বারো হাজার টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে আছে দেখাবো, দেখুন ব্লু ভাইলেট অফলাইন, তারপর ব্লু ইভিং অফলাইন। এখানে যে পাখিগুলো আছে দেখুন খুব সুন্দর কোয়ালিটি, একদম হেড ক্লিয়ার। এগুলো পেয়ে যাবেন তিন হাজার টাকা করে পেয়ার, তিন হাজার টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, তিন হাজার টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন। দেখুন ব্লু অফলাইন, ভায়োলেট অফলাইন, তো খুব সুন্দর মার্কিন আছে এবং ব্লু ইউইং অফলাইন যা আছে এই খাঁচায় সব তিন হাজার টাকা করে পেয়ার। যে নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, বেশি এখান থেকে নিতে পারবেন। মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে। দেখুন হেড ক্লিয়ার একদম, এগুলো খুব সুন্দর কোয়ালিটি পাখি এবং হাই মিউটেশন পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা, ফোন করে কেউ দেশীয় টিয়া ময়না এগুলো কেউ চাইবেন না, কারণ আমরা টিয়া ময়না বা দেশীয় কোনো পাখি বিক্রি করি না, এগুলো কেউ ফোন করে চাইবেন না। তো বন্ধুরা, এখানে আছে দেখুন পাল পাইট আর ব্ল্যাক প্যাচলেস, প্যাচলেস পাল পাইট, পাল পাইট প্যাচলেস তিন হাজার টাকা করে পেয়ার, তিন হাজার টাকা করে পেয়ার। আর ব্ল্যাক আছে পঁচিশশো টাকা করে পেয়ার, পঁচিশশো টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। পঁচিশশো টাকা করে পেয়ার ব্ল্যাক, ব্ল্যাক প্যাচলেস। আর পাল পাইট আছে তিন হাজার টাকা পেয়ার, পাল পাইট তিন হাজার টাকা পেয়ার। এখানে পালও আছে পাইটও আছে, তিন হাজার করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন পাখির সাইজ দেখুন, খুব সুন্দর সাইজ আছে এবং কোয়ালিটি আছে। দেখুন দারুণ কোয়ালিটি। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এই দেখুন এক একটা সাইজ দেখুন, পাখির সাইজ কোয়ালিটি কালার এগুলোর উপরে ডিপেন্ড করে। তো এগুলো দেখেই পাখি কিনবে সবাই কিনে। তো দেখুন এখানে সাইজ দেখুন এবং কালারগুলো দেখুন, কোয়ালিটিগুলো দেখুন, কত সুন্দর কোয়ালিটি আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা পেয়ার, আর ব্ল্যাক পঁচিশশো টাকা পেয়ার। এখানে কিছু আছে গ্রিন ফিশার, তারপর ভাইলেট মার্কস, কোবাল মার্কস যা আছে এখানে, এগুলো বারোশো টাকা করে পেয়ার আছে। যদি কারো লাগে নিতে পারেন বারোশো টাকা করে। এখানে পেস্টল আছে এক পিস বারোশো টাকা, যা আছে সব ঘরে বারোশো, বারোশো টাকা করে পেয়ার। যদি কারো লাগে নিতে পারেন, বারোশো করে পেয়ে যাবেন। ব্লু মার্কস, ভাইলেট মার্কস সব। এখানে আছে অ্যালবিনো, অ্যালবিনো অ্যাডাল আছে। অ্যাডাল পাখি যদি কারো লাগে দেখুন একদম ধবধবে সাদা, তো এগুলো পেয়ে যাবেন মাত্র দু হাজার টাকা করে পেয়ার, দু হাজার টাকা করে পেয়ে পেয়ে যাচ্ছেন বন্ধুরা অ্যাডাল পাখি, অ্যালবিনো অ্যাডাল, অ্যালবিনো অ্যাডাল পাখি একদম দু হাজার টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, দু হাজার টাকা করে পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে আছে গ্রিন ফিশার অফলাইন, দেখুন গ্রিন ফিশার অফলাইন অনেক পাখি আছে, আরও কিছু আজকে হয়ে চলে গেছে, আরও আছে, অনেক পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এগুলো পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা পেয়ার। বন্ধুরা মাত্র সতেরোশো টাকা করে গ্রিন ফিশার অফলাইন। এখান থেকে মেল ফিমেল বেছে আপনি নিতে পারবেন একদম সতেরোশো টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন কালারটা দেখুন, কোয়ালিটি দেখুন, দারুণ কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। সতেরোশো টাকা করে পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, সতেরোশো করে পেয়ার পেয়ে যাচ্ছেন গ্রিন ফিশার অফলাইন। অনেক পাখি আছে, খাঁচা ভর্তি পাখি, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খাঁচা ভর্তি পাখি আছে।
দারুণ কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর এসে মুকুন্দপুর থেকে অটো বা টোটো করে আসতে পারেন গোপালনগর, গোপালনগর গোপালনগর একদম অটো স্ট্যান্ডের পাশেই। এখানে কিনছেন বলে এগুলো সব সেল হয়ে গেছে, এগুলো অ্যাডভান্স করে দিয়েছে, এগুলো আলাদা রেখে দিয়েছি, এগুলো বিক্রি নেই। আর এখানে আছে lutino Fischer, lutino Fischer red eye. দেখুন লুটিনো ফিশার রেডাই খুব সুন্দর মার্কিন আছে, একদম অফলাইনের মতন মার্কিন আছে, কিন্তু এটা সামনে রাখা এই জন্য উল্টো দিকে আমার ভিডিওটা করতে হচ্ছে, তাই ভালো কিন্তু বোঝা যাচ্ছে না। কিন্তু মার্কিনটা খুব সুন্দর মার্কিন আছে। পনেরোশো টাকা করে পেয়ার, পনেরোশো করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। পনেরোশো টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে lutino Fischer red eye, lutino Fischer red eye পেয়ে যাচ্ছেন বন্ধুরা মাত্র পনেরোশো টাকা পেয়ার। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সটে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.